গোটা বাংলা জুড়ে মুসলিম সমাজ মমতা বন্দ্যোপাধ্যায়ের উপর যে পরিমাণ ক্ষুব্ধ হয়ে আছে এত অল্প সময়ের মধ্যে, সেটা তিনি কিভাবে সামাল দেবেন, কোন জাদুমন্ত্রে, আমি তা বুঝতেই পারছি না। আমি দেখলাম ইন্ডিয়ান এক্সপ্রেসে এখন একটা নতুন মৌলভী যুক্ত হয়েছে তৃণমূল কংগ্রেসে, যিনি মাঝে মাঝেই স্বাস্থ্য বদল করার মতো ভদ্রলোক যেরকম জায়গা বদল করে, তেমনি দল বদল করে। ছিলেন কংগ্রেসি, হলেন বিজেপি, এখন টিএমসি, এবং প্রায় মুখপাত্র না কি ওর রোল আমি জানি না। দেখলাম ইন্ডিয়ান এক্সপ্রেসকে তিনি বলেছেন, আরে মুসলমানরা আমাদের ভোট না দিয়ে যাবে কোথায়? What option do they have? কল্পনা করুন কি লেভেলের কন্ডিসেন্ডিং কথাবার্তা, যে মুসলমানরা যেন তৃণমূল কংগ্রেস এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের বাঁধা গোলাম। আজকে সেই মমতা বন্দ্যোপাধ্যায় যখন তিনি কৃষ্ণনগরে আছেন, তার মানে হচ্ছে গত 3-4 দিন ধরেই তো তিনি বাইরে, তার মানে সযত্নে ফর্মে দেখে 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 আমাদেরই মতো যেখানে যা লেখা লিখে 2002-এর ভোটার তালিকায় যে তার নাম ছিল সেটা জানিয়ে দিয়ে লোককে বলে দিয়েছিলেন, দেখ সবকিছু করে দিয়ে গেলাম, একদম অন্তিম প্রহরে তোরা জমা করে দিস যেন ঠিক মতো। জানি না গতকাল রাতে টেলিফোনে তিনি রিমাইন্ডার দিয়েছেন কিনা, কিংবা আজকেও রিমাইন্ডার দিয়েছেন কিনা। কাজটা যে তিনি ঠিকই করেছেন এতে কোনো সন্দেহ নেই, কিন্তু এইরকম একটা উচিত কাজ নিয়ে তিনি যে নাটক করলেন, তার চাইতে অনভিপ্রেত একটা গণতান্ত্রিক রাজ্যে আর কিছু হতেই পারে না।